আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিয়ে একদমই কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এরই মাঝে গতকাল আবুধাবিতে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শেষে বিডি ক্রিক টাইমকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন বাংলা টাইগার্সের কর্ণধার ইয়াসিন চৌধুরী এবং সেখানেই তিনি বিপিএলে এখনও দল নিতে আগ্রহী বা একাগ্রতার প্রকাশ করেছেন। যদিও তিনি শুধুমাত্র চট্টগ্রামের নামেই বাংলা টাইগার্স দল পেতে ইচ্ছুক এমনটা বলেনি। তিনি বলেছেন যে চট্টগ্রামের পাশাপাশি যদি বাংলাদেশের অন্যান্য ট্যুরিস্ট স্পট যদি সে পায় সেক্ষেত্রেও সে কিন্তু আগ্রহী, অর্থাৎ সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়, যার কারণে শুধুমাত্র চট্টগ্রাম দল না পেলে সে দল নেবে না, বিষয়টা এরকম না। সে সেক্ষেত্রে কক্সবাজার বা সুন্দরবনের নামেও দল পেতে আগ্রহী। মাসখানেক আগে কিন্তু আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে আপনাদেরকে যে বিপিএল এ দল পেতে আগ্রহী বাংলা টাইগার্স, সেক্ষেত্রে কক্সবাজার এবং সুন্দরবন এই দুটি টুরিস্ট স্পট বা পর্যটন কেন্দ্রের নামে দল পেতে সে আগ্রহী। মূলত তখন উনি চট্টগ্রামের কথা বলেনি, কারণ তখন চট্টগ্রামের মালিকানায় তখনও যে চিটাগং কিংস থাকবে কিনা সেটা কিন্তু সেটা উন্মোচিত হয়নি। এখন যদিও বিসিবি চিটাগং কিংসকে চুক্তি টার্মিনেট করেছে, পরবর্তীতে এখন আবার ডিবিএল গ্রুপের চট্টগ্রাম ভাইকিংস আসার একটা সম্ভাবনা রয়েছে। হয়তোবা সে সকল কারণের কারণেই হয়তোবা এই বাংলা টাইগার্সের কর্ণধার সে চাচ্ছে যে ট্যুরিস্ট স্পটকে সে টার্গেট করতে। এখন কথা হচ্ছে চট্টগ্রামের নামে চট্টগ্রাম বাংলা টাইগার্স হোক অথবা সুন্দরবন বাংলা টাইগার্স হোক অথবা কক্সবাজার বাংলা টাইগার্স হোক, তাদের বিপিএল আসার আগ্রহটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বিসিবি কি কোনো বিভাগীয় দলের বাইরে কক্সবাজার, সুন্দরবন এসব নামে জেলা দল নামের পর্যায়ে কি জেলা পর্যায়ে কি কোনো দল দিবে কিনা সেটাও কিন্তু একটা সবচেয়ে বড় বিষয়। এর বাইরে বর্তমানে আইএমজিকে যে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বিসিবি সেটার কথাও তিনি প্রকাশ করেছেন। পাশাপাশি আইএমজি বর্তমানে নতুন ফ্রাঞ্চাইজি পাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু যে বিপিএল এর যে বাজার বা আন্তর্জাতিক ফ্রাঞ্চাইজি লিগের যে বাজার রয়েছে সেখানে কিন্তু কল করছে, অর্থাৎ তারা অলরেডি কিন্তু গোপনে গোপনে কিন্তু দল নেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা কাজ পরিচালনা করছে। যদিও বিসিবি এবং আইএমজি এখন পর্যন্ত দল পাওয়ার জন্য সরাসরি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে সম্পর্কে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই। তবে ইয়াসিন চৌধুরী বাংলা টাইগার্সের কর্ণধার ওনার ভাষ্য মতে অলরেডি আইএমজি নতুন ফ্রাঞ্চাইজি নেওয়ার জন্য নাকি তারা মার্কেটে কল করেছে। এর বাইরে দল পেলে অর্থাৎ বাংলা টাইগার যদি বাংলাদেশে চট্টগ্রামের মালিকানায় হোক বা কক্সবাজার সুন্দরবন যেই মালিকানায় আসুক না কেন, তারা দল গঠনের ক্ষেত্রে তারা বিদেশি বড় তারকা ক্রিকেটারদেরকে আনতে চায়, যেরকমটা গত বিপিএল এসেছিল দুর্বার রাজশাহী বা সিলেট স্ট্রাইকার্স বা ঢাকা ক্যাপিটালসে যেই মানের বিদেশি ক্রিকেটাররা খেলে গেছে সেই ধরনের বিদেশি ক্রিকেটার এনে তারা বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু কমাতে চায় না, তারা কোয়ালিটিফুল বড় ক্রিকেটারকে আনতে চায়। এর বাইরে দেশীয় ক্রিকেটারদের মধ্যে তারা মূলত আন্ডার এজ ক্রিকেটারদেরকেই মূলত তারা টার্গেট করছে, অর্থাৎ আন্ডার 19-এর নিচে অর্থাৎ অনূর্ধ্ব 19-এর নিচের ক্রিকেটারদেরকে তারা টার্গেট করবে বলে উনি ওনার আগ্রহ পোষণ করেছে, যেখানে 15, 16, 17, 18 বছরের ক্রিকেটারদেরকে যারা ভবিষ্যতে বাংলাদেশে ক্রিকেট দলকে, জাতীয় দলকে সার্ভ করবে, সেসব ক্রিকেটারদেরকে দলে ভেড়ানোর আগ্রহ পোষণ করেছে। যদিও সেটা একদমই পুরোপুরি সম্ভব না যে সব আপনি আন্ডার 19-এর নিচের ক্রিকেটারদেরকে খেলাবেন, আপনার যে কোনো বয়সী ক্রিকেটারকে নিতে হবে, কারণ বিসিবির নিয়ম অনুযায়ী যেই রুলস তারা ইতিপূর্বে বিপিএল আমরা দেখেছি চলেছে, সেই হিসাবে সবগুলো আন্ডার 19-এর নিচের ক্রিকেটারকে আনা সম্ভব না। তবে ওনার আগ্রহের হিসাব করলে উনি হয়তোবা যতটুকু সম্ভব আন্ডার এজ ক্রিকেটারদেরকে নিয়ে দল সাজাতে পারে। যদিও বিসিবি এখন বর্তমানে তারা ব্যস্ত রয়েছে আগামী বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে। আগামী অক্টোবরের 4 তারিখ বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী 5 অক্টোবর বিসিবি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। তারপর হয়তো এক দুদিনের মধ্যে নতুন বোর্ড বা নতুন সভাপতি হয়তো বা তারা শপথ গ্রহণ করে বা তারা দায়িত্ব ভার নেবে, তারপর হয়তো বা আমরা বিপিএল সম্পর্কে কিছু জানতে পারবো। তবে এই বাংলা টাইগার্সের কর্ণধার ইয়াসিন চৌধুরীর কথা মতো তো এটা বোঝা যাচ্ছে যে আইএমজি তাদের কাজ কিন্তু তারা অলরেডি শুরু করে দিয়েছে। তার মানে আমরা আশা করতে পারি যে যথাসময়ে বিপিএল এবছর হলেও হতে পারে, যেটা একদম বিসিবি এবং আইএমজির কোনো কার্যক্রম না থাকার কারণে কিন্তু আমরা মনে করছিলাম যে হয়তোবা বিপিএল এবছর নাও হতে পারে, কারণ একদমই কোনো তাদের সারা শব্দ নেই। কারণ আগামী মাসে অক্টোবরে কিন্তু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হওয়ার কথা, ওই জায়গাতে এখন পর্যন্ত কোনো দল কিন্তু চূড়ান্ত হয়নি। যদিও রংপুর বরিশালের কিন্তু কার্যক্রম আমরা দেখেছি যে রংপুর বরিশাল বিদেশি ক্রিকেটার নেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা কাজ পরিচালনা করছে। এর মধ্যে ফাহিম আশরাফ কিন্তু ফরচুন বরিশালে খেলার জন্য কিন্তু পিসিবি পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে এনওসি নিয়েছে, অন্যদিকে খুরদিল শাহ পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে রংপুরে খেলার জন্য কিন্তু এনওসি পেয়েছে। এছাড়া দাউদ মালান, খাজানাফের মতো ক্রিকেটারও কিন্তু রংপুরে খেলার জন্য কিন্তু তারা চুক্তিবদ্ধ হয়েছে। তার মানে রংপুর বরিশালের কার্যক্রম দেখা যাচ্ছে বাকি দলগুলো, বাকি 4টি বা 5টি বা 3টি দল চূড়ান্তর ক্ষেত্রে আইএমজি তারা কাজ করছে। এর মাঝে বাংলা টাইগার্সের বিপিএলে আসার তো জোর সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের মালিকানায় আসুক অথবা অন্য কোনো মালিকানায় আসুক। তবে কক্সবাজার সুন্দরবন ওনার ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত তাদেরকে ওই নামে দেওয়া হবে কিনা সেটাই দেখার বিষয়। তো এই ছিল আপডেট। আপডেট যেন আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।